কিছুদিন আগে পত্রিকার মধ্যে দেখলাম এক নেতা বলে দিয়েছে কোরআন মানে ভাওতাবাজি।
কিছুদিন আগে পত্রিকার মধ্যে দেখলাম এক নেতা বলে দিয়েছে কোরআন মানে ভাওতাবাজি।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, কিয়ামতের দিনে যখন এলেম অর্জনকারী ব্যক্তিরা জান্নাতে যাবে এবং যারা এলেম অর্জন করে নাই, ইবাদত করে নাই, রব্বে কারীমের দেওয়া হুকুমত কায়েম করেন নাই, তাদের তারা যখন দেখবে যারা এলেম অর্জন করেছেন, ভালো কাজ করেছেন, নেক কাজ করেছেন এবং জান্নাতের ভিতরে যাচ্ছেন, তাদেরকে ডাক দিয়ে বলবে, ওগো আব্দুস সাত্তার, ওগো আব্দুল জব্বার, তুমি আমার এলাকার পার্শ্ববর্তী মাদ্রাসার মধ্যে পড়েছিলা, তুমি আমার মাদ্রাসার পাশে পড়ছিলা, তোমাকে আমি মসজিদের ভিতরে দেখেছি, তোমাকে আমি মাদ্রাসার ভিতরে দেখেছি, সুযোগ পাইলেই তোমাকে নিয়ে আমি টিটকারি করেছি, তোমার দাড়ি ধরে তামাশা করেছি এবং তোমাকে ব্যঙ্গ করে বহু রকমের কথা বলেছি, তোমাকে বলেছি তোমার দ্বারা জ্ঞান অর্জন করা সম্ভব না, তোমার কণ্ঠ সুন্দর না, তোমার চেহারা সুন্দর না, তুমি হুজুর হইতে পারবা না, এই এলেম শেখা তোমার জন্য দরকার নাই।
মুসলমান ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, কিয়ামতের দিনে যখন ইলম অর্জনকারী ব্যক্তিরা জান্নাতে যাবে এবং যারা ইলম অর্জন করে নাই, ইবাদত করে নাই, রব্বে কারীমের দেওয়া হুকুম কায়েম করেন নাই, তারা যখন দেখবে যারা ইলম অর্জন করেছে, ভালো কাজ করেছেন, নেক কাজ করেছেন এবং জান্নাতের ভিতরে যাচ্ছে, তাদেরকে ডাক দিয়ে বলবে, আব্দুস সাত্তার, আব্দুল জব্বার, তুমি আমার এলাকার পার্শ্ববর্তী মাদ্রাসার মধ্যে পড়েছিলা, তুমি আমার মাদ্রাসার পাশে পড়ছিলা, তোমাকে আমি মসজিদের ভিতরে দেখেছি, তোমাকে আমি মাদ্রাসার ভিতরে দেখেছি, সুযোগ পাইলেই তোমাকে নিয়ে আমি টিটকারি করেছি, তোমার দাড়ি ধরে তামাশা করেছি এবং তোমাকে ব্যঙ্গ করে বহু রকমের কথা বলেছি, তোমাকে বলেছি তোমার দ্বারা জ্ঞান অর্জন করা সম্ভব না, তোমার কণ্ঠ সুন্দর না, তোমার চেহারা সুন্দর না, তুমি হুজুর হইতে পারবা না, এই এলেম শেখা তোমার জন্য দরকার নাই।
আছে না নাই?
আছে না নাই?
অধিকাংশ সময় খোঁজ নিয়ে দেখা যায় মসজিদের ভিতরে ইমাম সাহেব যদি একটু ভুল করে তাদের আমরা তুলে ধুনো করি, কথা বলেন ঠিক কিনা?
অধিকাংশ সময় খোঁজ নিয়ে দেখা যায় মসজিদের ভিতরে ইমাম সাহেব যদি একটু ভুল করে তাদের আমরা তুলে ধুনো করি, কথা বলেন ঠিক কিনা?
আছে না নাই?
আছে না নাই?
ইলমে দ্বীন অর্থাৎ দ্বীনের ইলম, ইসলামের জ্ঞান এমন একটা জিনিস, আমরা যদি না জানি তাহলে আমাদের জান্নাত যাওয়া সহজ হবে?
ইলমে দ্বীন অর্থাৎ দ্বীনের ইলম, ইসলামের জ্ঞান এমন একটা জিনিস আমরা যদি না জানি তাহলে আমাদের জান্নাত যাওয়া সহজ হবে?
হবে না, অনেক কঠিন হয়ে যাবে।
হবে না, অনেক কঠিন হয়ে যাবে।
আমাদেরকে কমসে কম যতটুক না জানলে নয়, ইবাদত করার ক্ষেত্রে, পরিবার চলার ক্ষেত্রে, নিজে চলার ক্ষেত্রে, সর্বোপরি কথা হলো আমাদের প্রত্যেকটা সেক্টরে যতটুকু না হলে নয় ততটুকু শিখতে হবে।
আমাদেরকে কমসে কম যতটুকু না জানলে নয়, ইবাদত করার ক্ষেত্রে, পরিবার চলার ক্ষেত্রে, নিজে চলার ক্ষেত্রে, সর্বোপরি কথা হলো আমাদের প্রত্যেকটা সেক্টরে যতটুকু না হলে নয় ততটুকু শিখতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন
সূরা আলাক এর মধ্যে প্রথম আয়াতে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
সূরা আলাক এর মধ্যে প্রথম আয়াতে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পড়তে বলেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা শুনে মুসলমান।
অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পড়তে বলেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা শুনে মুসলমান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পড়ে পড়ে মুসলমান কি খুব বেশি পাওয়া যাবে?
পড়ে পড়ে মুসলমান কি খুব বেশি পাওয়া যাবে?
পাওয়া যাবে না, খুব কম।
পাওয়া যাবে না, খুব কম।
আমরা শুনে একজনের কাছ থেকে শুনি, এলাকায় যে মুফতি সাহেব আছে, মাওলানা সাহেব আছে, হাফেজ সাহেব আছে, ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে, তার কাছে গিয়ে গিয়ে আমরা শুনি।
আমরা শুনে একজনের কাছ থেকে শুনি, এলাকায় যে মুফতি সাহেব আছে, মাওলানা সাহেব আছে, হাফেজ সাহেব আছে, ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে, তার কাছে গিয়ে গিয়ে আমরা শুনি।
শুনি কি শুনি না?
শুনি কি শুনি না?
অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন?
অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন?
যে তোমরা পড়ে পড়ে মুসলমান হও।
যে তোমরা পড়ে পড়ে মুসলমান হও।
এই জন্যই ইলমে দ্বীনের ফজিলত সম্পর্কে কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ।
এই জন্যই ইলমে দ্বীনের ফজিলত সম্পর্কে কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ।
তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
ইবাদত করতে হলে তার জ্ঞান শিখতে হবে, ইলম শিখতে হবে।
ইবাদত করতে হলে তার জ্ঞান শিখতে হবে, ইলম শিখতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ইলম শিক্ষা করা কি হাটে বাজারে পাওয়া যাবে?
এই ইলম শিক্ষা করা কি হাটে বাজারে পাওয়া যাবে?
যাবে না।
যাবে না।
এদিকে সেদিকে বাইরে কোনো জায়গায় পাওয়া যাবে?
এদিকে সেদিকে বাইরে কোনো জায়গায় পাওয়া যাবে?
জ্ঞান অর্জন করতে হলে মাদ্রাসায় আসতে হবে কিংবা কোনো হুজুরের নিকটে আসতে হবে।
জ্ঞান অর্জন করতে হলে মাদ্রাসায় আসতে হবে কিংবা কোনো হুজুরের নিকটে আসতে হবে।
জ্ঞান অনেক রকমের আছে, আপনি দুনিয়াবি জ্ঞানও শিখতে পারবেন এবং আখিরাতের যে জ্ঞান কাজে লাগবে সেটাও শিখতে পারবেন।
জ্ঞান অনেক রকমের আছে, আপনি দুনিয়াবি জ্ঞানও শিখতে পারবেন এবং আখিরাতের যে জ্ঞান কাজে লাগবে সেটাও শিখতে পারবেন।
কিন্তু আল্লাহ তাআলা শিখতে বলেছেন ইসলামের জ্ঞান।
কিন্তু আল্লাহ তাআলা শিখতে বলেছেন ইসলামের জ্ঞান।
কিসের জ্ঞান?
কিসের জ্ঞান?
আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা জুমারের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জুমারের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা লা
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি জানিয়ে দিন, বলে দিন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানিয়ে দিন, বলে দিন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
হে নবী আপনি জানিয়ে দিন, যারা জানে এবং যারা জানে না তারা দুই ব্যক্তি কখনো এক হতে পারে না।
হে নবী আপনি জানিয়ে দিন, যারা জানে এবং যারা জানে না তারা দুই ব্যক্তি কখনো এক হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা জানে এবং যারা জানে না দুইজনে কি এক?
যারা জানে এবং যারা জানে না দুইজনে কি এক?
এক হতে পারে?
এক হতে পারে?
যে জানে সে হলো বিজ্ঞ, আর যে জানে না সে অজ্ঞ।
যে জানে সে হলো বিজ্ঞ, আর যে জানে না সে অজ্ঞ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমাদের সকলকে জানতে হবে।
এই জন্য আমাদের সকলকে জানতে হবে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন সূরা জুমারের মধ্যে, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন সূরা জুমারের মধ্যে, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
নবী হে আপনি জানায়া দিন, মানুষদের কাছে মানুষদের কাছে সংবাদ পৌঁছে দিন, যারা জানে এবং যারা জানে না দুই ব্যক্তি কখনো এক হতে পারে না।
নবী হে আপনি জানায়া দিন, মানুষদের কাছে মানুষদের কাছে সংবাদ পৌঁছে দিন, যারা জানে এবং যারা জানে না দুই ব্যক্তি কখনো এক হতে পারে না।
অতএব যারা আমার জ্ঞান অর্জন করবে, আমার এলেম অর্জন করবে, তারা আমি রব্বুল আলামিনের দেওয়া জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
অতএব যারা আমার জ্ঞান অর্জন করবে, আমার ইলম অর্জন করবে, তারা আমি রব্বুল আলামিনের দেওয়া জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্যই আমাদের জানা উচিত, বিশেষ করে আমার ছাত্র ভাইরা যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, অতি সত্বর মাহফিল প্যান্ডেলে চলে আসেন।
এই জন্যই আমাদের জানা উচিত, বিশেষ করে আমার ছাত্র ভাইরা যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছেন, অতি সত্বর মাহফিল প্যান্ডেলে চলে আসে।
ছাত্র ভাইরা সহকারে এলাকার যারা মুহিব্বিন আছেন, উপস্থিত জনতা আছেন, আপনারাও একটু গভীরভাবে খেয়াল করবেন, জানতে হবে, লজ্জা নয়, শিখতে হবে।
ছাত্র ভাইরা সহকারে এলাকার যারা মুহিব্বিন আছে, উপস্থিত জনতা আছেন, আপনারাও একটু গভীরভাবে খেয়াল করবেন, জানতে হবে, লজ্জা নয়, শিখতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি আমি মুসলমান, মুসলমানের সন্তান, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি কোরআন শরীফ সহিভাবে তেলাওয়াত করতে পারো, আপনি আমি উত্তর দিয়ে বসবো না, আমি সহিভাবে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারি না।
আপনি আমি মুসলমান, মুসলমানের সন্তান, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি কোরআন শরীফ সহিভাবে তেলাওয়াত করতে পারো, আপনি আমি উত্তর দিয়ে বলবো না, আমি সহিভাবে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারি না।
হাতে গোনা কয়েকজন পারবে, আছে একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট পারবে নাই।
হাতে গোনা কয়েকজন পারবে, আছে একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট পারবে নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিনের জ্ঞান, ইসলামের জ্ঞান শিখতে বলেছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান শিখতে বলেছেন।
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ফিদ্দিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউরিদিল্লাহু বিহি খায়রান
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।
আল্লাহর পয়গম্বর
যারা আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে কবুল করে নিয়েছেন, রব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেছেন, কেবলমাত্র তাদেরকেই দ্বীনের জ্ঞান দান করেন।
যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কবুল করে নিয়েছেন, রব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেছেন, কেবলমাত্র তাদেরকেই দ্বীনের জ্ঞান দান করেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন নাই, যাদেরকে ভালোবাসেন নাই, যাদেরকে মহাব্বত করেন নাই, তাদেরকে দ্বীনের জ্ঞান শেখান নাই।
আর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন নাই, যাদেরকে ভালোবাসেন নাই, যাদেরকে মহব্বত করেন নাই, তাদেরকে দ্বীনের জ্ঞান শেখান নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, বর্তমান সমাজে খেয়াল করলে দেখা যায় যারা দ্বীনের জ্ঞান অর্জন করে, দ্বীনের জ্ঞান শিক্ষা করে, এদের পিছনে বাধা আছে না নাই?
মুসলমান ভাইরা আমার, বর্তমান সমাজে খেয়াল করলে দেখা যায় যারা দ্বীনের জ্ঞান অর্জন করে, দ্বীনের জ্ঞান শিক্ষা করে, এদের বাধা আছে না নাই?
এদেরকে দেখবেন মানুষ শয়তান, জিন শয়তান, সর্বপ্রকার যত প্রকার শয়তান আছে সবগুলাই বাধা দেয়।
এদেরকে দেখবেন মানুষ শয়তান, জিন শয়তান, সর্বপ্রকার যত প্রকার শয়তান আছে সবগুলাই বাধা দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা ছাত্র যখন মাদ্রাসায় আসে, আমার দেখা কথা শোনা কথা, মাদ্রাসায় যখন আসে পাশের বাড়ির লোক বলে, ও ভাইজান, তোমার ছেলেকে কেন মাদ্রাসায় দিয়েছো?
একটা ছাত্র যখন মাদ্রাসায় আসে, আমার দেখা কথা শোনা কথা, মাদ্রাসায় যখন আসে পাশের বাড়ির লোক বলে, ও ভাইজান, তোমার ছেলেকে কেন মাদ্রাসায় দিয়েছো?
মাদ্রাসায় পড়ে সে কি শিখবে?
মাদ্রাসায় পড়ে সে কি শিখবে?
মাদ্রাসায় পড়ে সে কি অর্জন করবে?
মাদ্রাসায় পড়ে সে কি অর্জন করবে?
মাদ্রাসায় দিলে কোরআন শরীফ শুধু তোতা পাখির মতো মুখস্থ করে যাবে, এছাড়া আর কিছু হবে না।
মাদ্রাসায় দিলে কোরআন শরীফ শুধু তোতা পাখির মতো মুখস্থ করে যাবে, এছাড়া আর কিছু হবে না।
মুসলমান বাবারা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা আমার জ্ঞান অর্জন করবে শুধুমাত্র কেবলমাত্র আমি তাদেরকেই জান্নাত দান করব।
মুসলমান বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার জ্ঞান অর্জন করবে শুধুমাত্র কেবলমাত্র আমি তাদেরকেই জান্নাত দান করব।
মুসলমান বাবারা আমার, ভালো করে খেয়াল করবেন, আপনাদের এলাকায় এই যে মাদ্রাসা আছে, মারকাজুল উলুম সকিনা ইসলামিয়া মাদ্রাসা, আপনাদের প্রত্যেকেরই উচিত এই মাদ্রাসাকে ভালোবাসা, এই মাদ্রাসাকে মহাব্বত করা।
মুসলমান বাবারা আমার, ভালো করে খেয়াল করবেন, আপনাদের এলাকায় এই যে মাদ্রাসা আছে, মারকাজুল উলুম সকিনা ইসলামিয়া মাদ্রাসা, আপনাদের প্রত্যেকের উচিত এই মাদ্রাসাকে ভালোবাসা, এই মাদ্রাসাকে মহব্বত করা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই মাদ্রাসাকে যদি আপনারা ভালো না বাসেন, যদি মহাব্বত না করেন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'াদানা।
এই মাদ্রাসাকে যদি আপনারা ভালো না বাসেন, যদি মহব্বত না করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'াদানা।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওগো আমার বান্দারা, তোমরা যারা দ্বীনের জ্ঞান অর্জন করতেছো, তোমরা যারা দ্বীনের ইলম অর্জন করতেছো, তোমাদেরকে মানুষজন টিটকারি করে, তোমরা তো সায়েন্স সম্পর্কে জানো না, তোমরা তো বিশ্বের আধুনিকতা সম্পর্কে জানো না, তোমরা তো এই ঘোপের মধ্যে পড়ে আছো, কি ভাওতাবাজির মধ্যে পড়ে আছো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো আমার বান্দারা, তোমরা যারা দ্বীনের জ্ঞান অর্জন করতেছো, তোমরা যারা দ্বীনের ইলম অর্জন করতেছো, তোমাদেরকে মানুষজন টিটকারি করে, তোমরা তো সায়েন্স সম্পর্কে জানো না, তোমরা তো বিশ্বের আধুনিকতা সম্পর্কে জানো না, তোমরা তো এই ঘোপের মধ্যে পড়ে আছো, কি ভাওতাবাজির মধ্যে পড়ে আছো।
কিছুদিন আগে পত্রিকার মধ্যে দেখলাম এক নেতা বলে দিয়েছে কোরআন মানে ভাওতাবাজি।
কিছুদিন আগে পত্রিকার মধ্যে দেখলাম এক নেতা বলে দিয়েছে কোরআন মানে ভাওতাবাজি।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, কিয়ামতের দিনে যখন এলেম অর্জনকারী ব্যক্তিরা জান্নাতে যাবে এবং যারা এলেম অর্জন করে নাই, ইবাদত করে নাই, রব্বে কারিমের দেওয়া হুকুমত কায়েম করেন নাই, তাদের তারা যখন দেখবে যারা ইলম অর্জন করেছেন, ভালো কাজ করেছেন, নেক কাজ করেছেন এবং জান্নাতের ভিতরে যাচ্ছেন, তাদেরকে ডাক দিয়ে বলবে, ওগো আব্দুস সাত্তার, ওগো আব্দুল জব্বার, তুমি আমার এলাকার পার্শ্ববর্তী মাদ্রাসার মধ্যে পড়েছিলা, তুমি আমার মাদ্রাসার পাশে পড়ছিলা, তোমাকে আমি মসজিদের ভিতরে দেখেছি, তোমাকে আমি মাদ্রাসার ভিতরে দেখেছি, সুযোগ পাইলেই তোমাকে নিয়ে আমি টিটকারি করেছি, তোমার দাড়ি ধরে তামাশা করেছি এবং তোমাকে ব্যঙ্গ করে বহু রকমের কথা বলেছি, তোমাকে বলেছি তোমার দ্বারা জ্ঞান অর্জন করা সম্ভব না, তোমার কণ্ঠ সুন্দর না, তোমার চেহারা সুন্দর না, তুমি হুজুর হইতে পারবা না, এই এলেম শেখা তোমার জন্য দরকার নাই।
মুসলমান ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, কিয়ামতের দিনে যখন ইলম অর্জনকারী ব্যক্তিরা জান্নাতে যাবে এবং যারা ইলম অর্জন করে নাই, ইবাদত করে নাই, রব্বে কারীমের দেওয়া
আছে না নাই?
আছে না নাই?
অধিকাংশ সময় খোঁজ নিয়ে দেখা যায় মসজিদের ভিতরে ইমাম সাহেব যদি একটু ভুল করে তাদের আমরা তুলে ধুনো করি, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই?
আছে না নাই?
মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের দিনে যখন এই এলেম অর্জনকারীরা, ভালো আমলকারীরা জান্নাতের দিকে প্রবেশ করবে, ওই যে যারা টিটকারি করেছিল, বদমাইশি করেছিল, শয়তানি করেছিল, তারা ডেকে ডেকে বলবে, এরে আব্দুস সাত্তার, এরে আব্দুল জব্বার, তুই তো আমার পার্শ্ববর্তী মাদ্রাসায় পড়েছিলি, তুই জান্নাতে যাইতেছিস, আমাকেও সাথে নিয়ে যা। সাথে সাথে তারা জবাব দিবে, হে কাফের, হে মুনাফেক, হে নামধারী মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কালামে পাকের মধ্যে তো জানিয়ে দিয়েছেন, ওয়ানাদা আসহাবান নারি আসহাবাল জান্নাহ, তোমাদের জন্য আমি জাহান্নাম জান্নাতগুলোকে হারাম করে দিয়েছি, জান্নাতের দরজা ওপেন করে দিয়েছি, তোমরা তো আমাদেরকে নিয়ে টিটকারি কর্তা, দিনের ইলম নিয়ে টিটকারি কর্তা, মুসলমান ভাইদেরকে নিয়ে টিটকারি কর্তা, অতএব তোমার জন্য রয়েছে চিরতরে জাহান্নাম। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। করা যাবে? করা যাবে না। পার্শ্ববর্তী মাদ্রাসাগুলোকে খেয়াল রাখবেন, দিনের মার্কাজ কোথায় হইতেছে খেয়াল রাখবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, তাদের খোঁজ খবর রাখবেন। এটাও আপনার হতে পারে কেয়ামতের দিনে নাজাতের জরিয়া, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
তা বাদ দিয়ে দেখা যায় অনেক মুসলমান আমরা রয়েছি শুধু মাদ্রাসা নিয়ে খোঁচাখুচি করি, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মোড়ের পরে বসলে, চার স্টলে বসলে মাদ্রাসার আমরা গিবত করি শেষ করে দিই, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কষ্ট পাইতেছেন?
কষ্ট পাইতেছেন?
কষ্ট পাওয়া যাবে না। রব্বুল আলামিন বলেছেন,
বলেছেন,
হে উলামা একরামরা, আখেরি জামানায় আমি নবী রসুল পাঠাবো না, কিন্তু দফায় দফায় ওলামা একরাম পৌঁছে যাবে। তোমরা কোরআনের হক কথাগুলো বলবা, কোরআনের সত্য কথাগুলো বলবা, সমাজের সত্য এতে করে তোমার উপরে জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে, তুমি জুলুমের শিকার হতে পারো, অন্যায়ের শিকার হতে পারো, কিন্তু তোমার সাধ্য অনুযায়ী তুমি চিরতরভাবে মৃত্যুর আগ পর্যন্ত সত্য কথা বলে যাবা। মুসলমান ভাইয়েরা, আমার যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কখনো প্রকৃতপক্ষে এক হতে পারে না। মুসলমান বাবারা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা, হাদিস শরীফের মধ্যে আছে, যারা ইসলামের পক্ষে দ্বীনের পক্ষে বেরিয়ে যায়, যারা দ্বীনের ইলম অন্বেষণ করতে বেরিয়ে যায়, দ্বীনের ইলম অর্জন করতে করতে এমন অবস্থায় যদি তাদের মৃত্যুবরণ হয়ে যায়, হাদিস শরীফের মধ্যে এসেছে ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সাথে সাথে শহীদি মর্যাদা লাভ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইলম এমন একটা জিনিস, আপনি ইলম শিখতে শিখতে যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায়, রসুলের জামানায় যারা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে মারা গেছেন, তাদের মতো সেই শহীদি মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও দান করবেন।
এমন একটা জিনিস, আপনি ইলম শিখতে শিখতে যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায়, রসুলের জামানায় যারা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে মারা গেছে, তাদের মতো সেই শহীদি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিত
প্রিয় উপস্থিত
মুসল্লিন একরাম, অতএব আমরা নিজেরাও ইলম অর্জন করার চেষ্টা করব।
মুসল্লিন একরাম, অতএব আমরা নিজেরাও ইলম অর্জন করার চেষ্টা করব।
বয়স শেষ হয়ে গেছে তো কি হয়েছে, জ্ঞান শিক্ষা করতে কোনো বয়স লাগে না, লাগে?
বয়স শেষ হয়ে গেছে তো কি হয়েছে, জ্ঞান শিক্ষা করতে কোনো বয়স লাগে না, লাগে?
জ্ঞান শিক্ষা করতে কোনো বয়স লাগে না।
জ্ঞান শিক্ষা করতে কোনো বয়স লাগে না।
অতএব আমরা এখনো যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না, হাদিসের জ্ঞান জানি না, ইসলামের ভিতরে মৌলিক যে বিষয়গুলো আছে এগুলো জানি না, আমাদের প্রত্যেকের উচিত যে কোনোভাবে হোক, কোনো হুজুরের মাধ্যমে হোক, কোনো মাদ্রাসায় হোক, কোনো পাঠশালাতে গিয়ে হোক, যেভাবে হোক অর্জন করা যায়, আপনারা অর্জন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অতএব আমরা এখনো যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না, হাদিসের জ্ঞান জানি না, ইসলামের ভিতরে মৌলিক যে বিষয়গুলো আছে এগুলো জানি না, আমাদের প্রত্যেকের উচিত যে কোনো ভাবে হোক, কোনো হুজুরের মাধ্যমে হোক, কোনো মাদ্রাসায় হোক, কোনো পাঠশালাতে গিয়ে হোক, যেভাবে হোক অর্জন করা যায়, আপনারা অর্জন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাচ্ছি, তোমরা কখনো মনোহীনতা করবা না।
আর ছাত্র ভাইদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাচ্ছি, তোমরা কখনো মনোহীনতা করবে না।
তোমাদের উপরে অনেক ধরনের শয়তানের শয়তানিতা আসবে, মনের ভিতরে শয়তান ধোকা দেবে, বিভিন্নভাবে ওয়াসওয়াসা দেবে, তোমাদেরকে বোঝাবে তুমি তো অনেক পড়া পড়ছো, তোমার বন্ধু স্কুলে পড়ে, তুমি মাদ্রাসায় পড়তেছো কেন?
তোমাদের উপরে অনেক ধরনের শয়তান ধোকা দেবে, বিভিন্নভাবে ওয়াসওয়াসা দেবে, তোমাদেরকে বোঝাবে তুমি তো অনেক পড়া পড়ছো, তোমার বন্ধু স্কুলে পড়ে, তুমি মাদ্রাসায় পড়তেছো কেন?
ধোকা দেয় না অনেক সময়?
ধোকা দেয় না অনেক সময়?
অনেক সময় দেয়। এই শয়তানের ধোকায় কি খপ্পরে পড়া যাবে?
অনেক সময় দেয়। এই শয়তানের ধোকায় কি খপ্পরে পড়া যাবে?
যাবে না।
যাবে না।
আবার অনেকেই বলতে পারে তুমি মাদ্রাসায় পড়ে কি করো, স্কুল দেখো তোমার পাশে স্কুলে পড়তেছে, সে কত মডার্ন, কত স্মার্ট, আর তুমি এত আনস্মার্ট কেন?
আবার অনেকেই বলতে পারে তুমি মাদ্রাসায় পড়ে কি করো, দেখো তোমার পাশে স্কুলে পড়তে সে কত মডার্ন, কত স্মার্ট, আর তুমি এত আনস্মার্ট কেন?
এসব শোনা যাবে?
এসব শোনা যাবে?
শোনা যাবে না।
শোনা যাবে না।
হাদিস শরীফের মধ্যে এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।
হাদিস শরীফের মধ্যে এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শরীফ শিক্ষা করবে এবং শেখাবে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তিগুলাই হবে সর্বোত্তম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শরীফ শিক্ষা করবে এবং শেখাবে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তিগুলাই হবে সর্বোত্তম।
এই জন্য ছাত্র ভাইয়েরা আমার, কোরআন শরীফ শেখার প্রতি গভীর মনোযোগ দিতে হবে।
এই জন্য ছাত্র ভাইয়েরা আমার, কোরআন শরীফ শেখার প্রতি গভীর মনোযোগ দিতে হবে।
মাদ্রাসায় যেহেতু এসেছি, আমাদেরকে কোরআন শিক্ষার প্রতি কদর করতে হবে, হাদিস শিক্ষার প্রতি কদর করতে হবে।
মাদ্রাসায় যেহেতু এসেছি, আমাদেরকে কোরআন শিক্ষার প্রতি কদর করতে হবে, হাদিস শিক্ষার প্রতি কদর করতে হবে।
কেননা রসুলের কথা অনুযায়ী আপনি আমি কিন্তু দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা?
কেননা রসুলের কথা অনুযায়ী আপনি আমি কিন্তু দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, অনেকেই এই শিক্ষাকে দাম দেবে না, কিন্তু মূল্য বুঝবে না।
মুসলমান ভাইরা আমার, অনেকেই এই শিক্ষাকে দাম দেবে না, কিন্তু মূল্য বুঝবে না।
এর মানে কি শিক্ষার কদর কমে যাবে?
এর মানে কি শিক্ষার কদর কমে যাবে?
কমে যাবে না।
কমে যাবে না।
অতএব আপনারা আপনাদের নাতিপুতি সন্তান যদি থেকে থাকে, যদি সম্ভব হয় মাদ্রাসায় দিবেন, যদি মাদ্রাসায় দিতে না পারেন, যতটুক পর্যন্ত দিনের ইলম, দিনের জ্ঞান অর্জন করা দরকার সে নামাজ পড়তে পারবে।
অতএব আপনারা আপনাদের নাতি সন্তান যদি থেকে থাকে, যদি সম্ভব হয় মাদ্রাসায় দিবেন, যদি মাদ্রাসায় দিতে না পারেন, যতটুকু পর্যন্ত দিনের আইলেম, দিনের জ্ঞান অর্জন করা দরকার, সে নামাজ।